আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখাচ্ছি এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এটি খুবই নরম এবং মিষ্টি সফট একটি ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশু অন্যান্য ঘাসের থেকে অনেকটা আনন্দের সহিত এই ঘাসটি খেয়ে থাকে। দর্শক, এই ঘাসটির আপনার অন্যান্য ঘাসের মতো ধারালো হয় না, অর্থাৎ এটা ধার অনেকটাই কম হয়। পাশাপাশি এই ঘাসটির পাতাগুলি অনেক নরম হয়, মিষ্টি হয় এবং রসালো। দর্শক, সে কারণে এই ঘাসটি বিশেষ করে যারা ছাগল এবং গারলের খামারি তাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হয়। দর্শক, আমরা এই ঘাসগুলো মূলত গরু এবং ছাগলকেই খাওয়াই। আমাদের গরু এবং ছাগল রয়েছে, বিশেষ করে আমরা গরুকেই বেশি খাওয়াই। যদিও অনেকে বলে থাকে এটার প্রোডাকশন কম, সে কারণে বলে ঘাস কম হয়, কিন্তু আসলে এই ঘাসটি প্রোডাকশন যদি কমও হয়, এটা আপনার একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ অংশটা আপনার নরম এবং মিষ্টি হওয়াতে এই ঘাসটা সম্পূর্ণটাই গরু, ছাগল, ভেড়া, মহিষ খেতে পারে এবং এই ঘাসটা কিন্তু ওয়েস্টেজ হয় না। তো দর্শক, সেক্ষেত্রে যারা ঘাস যদি 15 ফিট বা 20 ফিট লম্বা হয় আর স্মার্ট নেপিয়ার যদি 5 ফিট লম্বা হয়, জারা ঘাসের একটি চারা যদি 20 থেকে 25টি চারা হয়, স্মার্ট নেপিয়ারের একটি চারা যদি 150 থেকে 200টি চারা হয়, দর্শক তখন আপনারা নিজেরাই হিসাব করে দেখতে পারবেন যে আসলে কোন ঘাসে প্রোডাকশন কম হয় আর কোন ঘাসে প্রোডাকশন বেশি হয়। দর্শক, একটি কথা বলা যায়, সেটি হলো স্মার্ট নেপিয়ার ঘাসটিতে একটু সময় বেশি লাগে। দেখা যায় জারা ঘাসের থেকে 10 থেকে 10 দিন না, বিশেষ করে 15 দিনের মতো সময় বেশি স্মার্ট নেপিয়ার ঘাসে লাগে, সেটা কিন্তু সত্য। সেটা আমরা কেটে খাওয়াচ্ছি গরু ছাগলকে, জারা ঘাসও কেটে খাওয়াচ্ছি, স্মার্ট নেপিয়ারও খাওয়াচ্ছি। সেটা দেখতে পাচ্ছি যে আসলে স্মার্ট নেপিয়ারে 15 দিনের মতো সময় বেশি লাগে।